আপনি কি জানেন সেই অলৌকিক উটনির গল্প, যা আল্লাহ পাঠিয়েছিলেন একটি জাতিকে সতর্ক করতে? কি হয়েছিল সেই উটনির? তারা কি ঈমান এনেছিল, নাকি ধ্বংসই ছিল তাদের পরিণতি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি কেবল একটি গল্প নয়, এটি একটি বার্তা। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আপনি শুনবেন এমন এক কাহিনী যা শুধু ইতিহাস নয়, একটা জাতির উত্থান ও পতনের সত্য দলিল। অনেক অনেক আগের কথা, আল্লাহ সৃষ্টি করলেন একটি জাতি। তাদের নাম ছিল সামূদ। তারা ছিল শক্তিশালী, জ্ঞানী, শিল্পে পারদর্শী। পাহাড় কেটে বানাত বিশাল ঘর। তাদের ছিল প্রাচুর্য, কিন্তু ছিল না আল্লাহর ভয়। তারা দুনিয়ার মোহে মগ্ন ছিল, ভুলে গিয়েছিল কে তাদের সৃষ্টি করেছেন। তাদের মাঝে আসলেন একজন নবী, সালেহ আলাইহিসসালাম। তিনি বললেন, আল্লাহর ইবাদাত করো, তিনি ছাড়া তোমাদের উপাস্য নেই। আমি এসেছি তোমাদের সতর্ক করতে। কিন্তু তারা বলল, সালেহ, আমরা তো তোমাকে সম্মান করতাম, এখন তুমি নতুন কথা বলছো, আমাদের পূর্বপুরুষের ধর্ম ছেড়ে দিচ্ছ। তারা উপহাস করল, বলল, তুমি যদি সত্যিই নবী হও তাহলে নিদর্শন আনো। তারা চাইল এক অলৌকিক উটনি, একটি উটনি যা পাথর চিরে বের হবে, গর্ভবতী হবে আর বিশাল আকৃতির হবে। সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি নিদর্শন পাও ঈমান আনবে তো? তারা বলল, হ্যাঁ আনব। আর তখন আল্লাহ পাঠালেন এক অলৌকিক উটনি। একটি পাথর চিরে উটনি বের হয়ে এলো, শান্ত, বিশাল, গর্ভবতী, ঠিক যেমন তারা চেয়েছিল। সালেহ আলাইহিসসালাম বললেন, এটি আল্লাহর নিদর্শন, এটিকে সম্মান করো, কোনো ক্ষতি করো না, না হলে শাস্তি আসবে। নিয়ম ছিল সহজ, একদিন উটনি পানি পান করবে, অন্যদিন তোমরা। এটি ছিল একটি পরীক্ষা, একটি ফরজ বিধান। কিন্তু ঈর্ষা জন্ম নিল, বিদ্বেষ ছড়িয়ে পড়ল। কিছু লোক বলল, এই উটনি তো আমাদের পশুগুলোকে পানি খেতে দেয় না, এটি আমাদের জন্যে বোঝা। তারা ষড়যন্ত্র করল এবং একদিন তারা উটনিকে হত্যা করল। তারা খুশি হল, উৎসব করল, বলল, দেখো কিছুই তো হল না। তখন সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা উটনিকে হত্যা করেছ, তিন দিন সময় আছে তোমাদের হাতে, এরপর আসবে আল্লাহর গজব। তারা হাসল, বিদ্রুপ করল। তারা ভাবল, তিন দিন, তাতে কি এমন হবে? আর তিন দিন পর আকাশ ফেটে পড়ল, বিকট এক শব্দ আঘাত করল, ভূমি কাঁপল, তাদের ঘর বাড়ি ভেঙে পড়ল, সবাই ধ্বংস হল, কেউ বাঁচল না। শুধু বেঁচে থাকলেন সালেহ আলাইহিসসালাম ও তার ইমানদার অনুসারীরা।
এই কাহিনী আজও সতর্কবার্তা। যারা আল্লাহর নিদর্শন অস্বীকার করে তাদের পরিণতি কখনো ভালো হয় না। যারা নবীদের কথা অবহেলা করে তারা নিজেদেরই ধ্বংস ডেকে আনে। আর যারা ধৈর্য ধরে, ঈমান নিয়ে বেঁচে থাকে, তারাই সফল। তাই আমরা যেন আল্লাহকে ভয় করি ও তার রহমত কখনো ভুলে না যাই। আমরা যেন আল্লাহর নিদর্শনের প্রতি শ্রদ্ধাশীল হই। আমিন।